কি দেয়নি? দোকান? কে দোকান দেয়নি? দোকান যায়নি? না, দোকান যাব না। তুমি কি দোকান যাবে? কি কিনবে? হ্যাঁ, আচ্ছা, আর জেলি? আচ্ছা, আর? আচ্ছা, আজ বিকেলে দোকানে যাবো, যখন বিকেলে বেরোবো বিকেলে দোকানে যাবো।
চকলেট
আচ্ছা, আর
আর
ললি, বড় চকো ললিপপ। আচ্ছা, ললিপপ কোথায় পাবো মা? হাত কামড়ে দিল? হাত কামড়ে দিল? কে কামড়ে দিল গো?
বেটাকে, আমার বেটাকে কামালো।
তোমার বেটাকে কামড়ালো?
হ্যাঁ,
ওটা বেটু, বেটুর মা আমার।
আমার মা,
হুম,
মা দেখো, আমার বেটাকে, আমার বেটাকে কামড়ে দিয়েছে। দেখো আমার বেটা এত বড় হয়নি, আমার বেটাকে এত ছোট। আমাকে বাচ্চাকে দেখো মা, দেখো তোমার বাচ্চাকে হাত কামড়ে দিয়েছে।
তাই?
দেখো
কোনটা আমার বাচ্চা? এইটা আমার বাচ্চা না এইটা আমার বাচ্চা?
দেখো মা, তোমার বেটা,
এইটা আমার বাচ্চা?
দেখো তোমার বেটা হাত কামাচ্ছে।
তাই?
দেখো হাত,
হুম।
দেখো তোমার বেটাকে দেখো, দেখো মা, তোমার বেটাকে দেখো।
আমার বেটু কোনটা?
দেখো মা, আমার ছেলে, তোমার ছেলে কি হয়েছে? আমার মাথা ঘোরাচ্ছে।
আমার ছেলের মাথা ঘুরছে? কোনটা আমার ছেলে?
দেখো দেখো আমার ছেলে, তোমার ছেলে।
এইটা আমার ছেলে?
তুমি আমার ছবি দেখো, দাও ছবি দাও না
হ্যাঁ হ্যাঁ, কোথায় পাবো ছবি?
তো।
এইখানে ছবি তুলছি, তুমি কি করে জানলে? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দাঁড়া রে, বসে করতে দে। তুমি তোমার বেটার ছবি তুলবে?
হুম।
ওরে বাবা রে, এত ছবি তুললে হবে? আমি ছবি তুলে দিচ্ছি, যাও যাও, আমি ছবি তুলে দিচ্ছি। এই দেখো তোমার এদিকে তাকা, এদিকে আয়, দেখ দেখ, তোর বেটার ছবি তুলছি, এদিকে আয়, বেটার মা, দেখ ছবি তুলছি। হচ্ছে হচ্ছে ছবি হচ্ছে ভালো?
তোমার ছেলেকে এই মত কাট কামাচ্ছে।
মাছটা কামড়াচ্ছে। ওইটা আমার ছেলে নয়, আমার মেয়ে এইটা।
হলো তো, হলো, ছবি তুলে দিলাম, হয়েছে?
চলো।
এই তো তোমাদের দুজনের একসঙ্গে ছবি তুলছি, তোমার আর তোমার বেটার একসঙ্গে ছবি তুলছি। এটা আবার কি হচ্ছে? ও এরকম করে ছবি তুলতে হয়?
হ্যাঁ তুমি এবার ছবি তোলো।
আচ্ছা বাবা বাবা, আচ্ছা তুলছি তো ছবি, না তুলছি, ছবি তুলছি। আচ্ছা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে।
হয়ে আছে।
হুম
এটা কাপ, এটা কাপ কাপ। হ্যাঁ আমি ডাক ফয়ে যাই।
হুম আচ্ছা
তোমার আমি ডাক নিয়ে আসছি, দাঁড়াও ডাক নিয়ে আসছি।
যাও যাও নিয়ে এসো, যাও, দাঁড়াও আমাকে শুনতে দাও বাবা।
মা ডাক নিয়ে আসছি, দাঁড়াও ডাক নিয়ে আসছি।
যাও, চাক নয় চা, চা আর ওটা কাপ।
তা কাপ না
হুম যাও নিয়ে এসো। কি বলছে কাপ দেখি কাকে।
কাপ
এটা তো গেলাস বাবা।
আমি ডাক, এটা ডাক কাপ।
ও এটাতে চা খাবে? আচ্ছা কাপ, ঠিক আছে। তুমি এটাতে চা খাবে?
আমি এটা ডাক খাই।
আচ্ছা বেশ,
দাঁড়াও মা ডাক নিয়ে আসছি।
আচ্ছা যাও এসো।
ডাকটা হাত আর ডাক কই ওই খাও, একটা নুন আছে।
কি আছে এতে? নুন আছে?
হ্যাঁ
নুন দিলে কেন আমাকে? আমাকে চা দাও, একটু চা দাও।
খাও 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 চিনিটা।
ছি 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 ছি, নুন দিয়েছে আমাকে।
জল দেবো,
জল দাও, হ্যাঁ জল দাও, জল দাও, একটু জল দাও,
একটু জল খাও।
দাও দাও জল খাই। ও বাবারে, আহ আহ জল ভালো টেস্টি, নুনটা একদম বাজে খেতে।
জল দিকে যাবো।
হুম খুব ভালো, চিনি জলটা খুব ভালো মা।
ওই জলটা ভালো, চিনি জল থেকে ভালো। দেখে নিচ্ছি।
হুম
আরো জল বার করবো।
বার করো, ভালো খেতে, জল খেতে ভালো।
দেখি কাপটা একটু রাখবে না বল।
হুম হুম একটু চা বানাও, চা বানাও, চা খাবো।
হ্যাঁ মা ডাক্তার, একটু ডাক্তার হবে।
হুম
ওই ডাক্তার কে জানাবো? তোমার ডাক্তার, তোমার ডাক্তার বানাবো না।
হুম আমার চা বানাবে না?
আমার কারণ আমার সাথে হাত আছে, হাতটা আমি হাতটা ধরে কালকে তোমার ডাক্তার দেবো।
আর আচ্ছা চা বানাতে পারবে না, হাতে আটা লেগে আছে? তাহলে আটা হাতে ধুয়ে ধুয়ে নাও।
হাত ধরছি তো।
আচ্ছা ধো ধো।
সাবানটা কই?
হুম
সাবানটা কই? মা সাবানটা দেখতে পাচ্ছি না।
ওই তো পাশেই সাবান আছে, ওই তো পাশেই সাবান আছে। হুম হুম বাবা বাবা। হুম বাহ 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 বাহ, ধোয়া হয়েছে, ধোয়া হয়েছে, মুখ ধোয়া হয়েছে। এবার আমাকে একটু চা করে দাও। ও বাবা, তুমি আবার কল খুলছো নাকি?
চল খাইছি তো।
আচ্ছা,
একটু জল।
কি খাচ্ছ এতে?
চা খাচ্ছি।
চা খাচ্ছ?
হ্যাঁ।
ওরে বাবা রে, কি পাকা পেকেছিস। চা কে দিল?
তুমি।
আমি তো চা দিইনি, আমি তো এতে জল দিয়েছিলাম।
জল দিয়েছো?
হুম, জলই তো আছে। ও, জলটা চা করে খাচ্ছ? আমরাও ছোটোবেলায় এমনি খেতাম। আচ্ছা, একবার করে খেয়ে আর একবার করে রেখে দিতে হয়।
ও মা,
বলো মা।
তোমার বই কালার খাবার, তোমার বই কালার টাকা আছে, দাঁড়াও।
আচ্ছা।
নাই না না করে বই তার আছে। তুমি এটা শাক খাবে।
আচ্ছা। আচ্ছা, খাবো।
ওকে?
ওকে। চা হলো খাওয়া?
তুমি জল খাই, একটু একটু জল খাই।
আচ্ছা, টেস্টি জল খাও।
এটা জল না, এটা পানি তো মা।
আরে জল নয়, পানি।
হ্যাঁ, তুমি পানিটা ধরো।
তাও ধরি।
দেখে এটা জল তো।
কি অবস্থা, জল আর পানির মধ্যে কি পার্থক্য আমি তো জানি না।
এটা জল ভালো তো, জলটা এটা জল তো ভালো।
ভালো তো খাও, আর কি বলবো।
জল নিয়ে আসো না একটু।
জল নিয়ে আসবো?
হুম।
তুমি জল খাবে? দাও নিয়ে আসি।
তুমি একটু চা নিয়ে আসো।
চা নিয়ে আসবো?
হুম।
আচ্ছা, নিয়ে আসছি।